স্টিল বাম্পার ব্যবহার করেছে। সামনের গ্লাসটা কিন্তু অরিজিনাল বাবা, দেখেন দুইটা কিন্তু সেন্সর, ওই পাশে দুইটা সেন্সর, জাপানি স্টিকার, জাপানি স্টিকার, টয়োটার লোগো।
জাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর মধ্যে খুব ভালো আছে বাবা। আজকে দেখাবো প্রিয়াস আলফা 2014 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 1800 সিসির গাড়ি, একদম ইনটেক, পারফেক্ট ফিটিংস গাড়ি। যে এই গাড়ি নিবে আল্লাহর মধ্যে কোনো কাজ করতে হবে না বাবা। প্রিয়াস আলফা আমি বহুত গাড়ি চালাইছি, এই গাড়ির নিচে বাবা খুবই পারফেক্ট। আমি নিজে ব্যক্তিগতভাবে গাড়িটা চালাইছি, লং ড্রাইভ করছি, অনেক দূরে গেছি, খুবই মজা বাবা। এই গাড়ি চালালে আপনি পরিপূর্ণ জিপের একটা ফিল পাবেন, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। যারা গাড়ি ড্রাইভ করতে পারেন গাড়ি একবার চালা দেখবেন। সামনে থেকে শুরু করবে, দেখেন সামনে যে হেডলাইট দেখতে পাচ্ছেন গাড়ির সাথে টয়োটার monogram, grill, digital number plate, headlight, fog light, অনেক সুন্দর স্টিল বাম্পার ব্যবহার করেছে। সামনের গ্লাসটা কিন্তু অরিজিনাল বাবা, দেখেন দুইটা কিন্তু সেন্সর, ওই পাশে দুইটা সেন্সর, জাপানি স্টিকার, জাপানি স্টিকার, টয়োটার লোগো। এবং এটা কিন্তু বাবা দেখেন হাইব্রিড ইউনিট, হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত লেফট সাইড রাইট সাইড সব কিছু একদম ফ্রেশ আছে, কোনো খোলা কাটা, কোনো মায়ের, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ির মধ্যে পাবেন না। দেখেন ভিতরে ইন্টেরিয়রটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, একদম পরিপাটি সাজালো গোছালো, ফ্যামিলি ইউজারের গাড়ি, ফ্যামিলি কালার, পাল কালার।
একদম প্রিমিয়াম,
হ্যাঁ, এটা পুশ স্টার্ট কিন্তু বাবা, হ্যাঁ দেখেন খুবই সুন্দর। এই গাড়ি নিলে বাবাই শুধু তেল ভরবেন, গাড়ি চালাবেন, কারণ এই গাড়ির ভিতরে দেখেন কত স্পেস, বসে কিন্তু অনেক স্বাচ্ছন্দ্য ফিল করবেন।
হিউজ স্পেস।
ব্যাকলাইট গাড়ির সাথে পেয়ে যাচ্ছেন, প্রিয়াস আলফা লেখা আছে, mini spoiler, show light, wiper, টয়োটার monogram, এখানে জাপানি স্টিকার সহ কিন্তু পেয়ে যাচ্ছেন, 4 স্টার জাপানি স্টিকার, হাইব্রিডের স্টিকার সহ আছে। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত লেফট সাইড রাইট সাইড দুই সাইডে কিন্তু ফ্রেশ আছে।
জি,
দেখেন ভালো ফিটিংসের ভালো কন্ডিশন গাড়ি, ক্রুজ কন্ট্রোলার সহ কিন্তু আছে বাবা, হ্যাঁ। এবং এটা push start, EV mode, eco mode সব কিছু আছে।
সব কিছুই আছে ভাই।
জি, সিলিংটা মাশাআল্লাহ খুবই সুন্দর পরিপাটি। বাবা ইঞ্জিনের কন্ডিশন দেখবো, দেখেন চ্যাসিস থেকে শুরু করে মার্সেল, AC engine, suspension, mounting, gear box সব কিছু ভালো আছে, কোনো ধরনের কোনো কাজ করতে হবে না। Engine, gear, suspension, brake booster, battery সব একদম পরিপাটি। 14 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 1800 সিসি প্রিয়াস আলফা, একদম কোয়ালিটির সম্পূর্ণ গাড়ি। যারা নেবেন সিটি কারভ্যালির ফ্যান হয়ে যাবেন ইনশাল্লাহ। বাবা এই গাড়িটার দাম দিচ্ছি আস্কিং প্রাইস 18,95,000 টাকা। আপনার ভিডিও দেখে যে আসবে তাকে স্পেশালভাবে সম্মান করবো, ডিসকাউন্ট করবো। মোবাইল নাম্বার 01710002027, শোরুমের নাম সিটি কার ভ্যালি, সংসদ ভবনের পূর্ব পাশে মণিপুরি পাড়ার 2 নম্বর গেট, খামারবাড়ির পাশে শোরুম। অবশ্যই আসবেন, গাড়ি দেখবেন, পছন্দ হলে দাম দর করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।